الله أكبر الله أكبر.
মদিনার আকাশ তখন রোদে ভিজে সোনালি। মরুভূমির ধুলোর মধ্যে থেকেও সেখানে এক ধরনের প্রশান্তি। সেই সময়ের মানুষরা দিন রাত লড়াই করছে, একদিকে তীব্র দারিদ্র্য, অন্যদিকে শত্রুর হুমকি। আর এই সংকটের ভেতর এমন একজন মানুষ দাঁড়িয়ে আছেন, যাকে একবার দেখলেই গরিবরা স্বস্তি পেত, যার নাম শুনলেই মানুষের বুক ভরে উঠত আশায়। তিনি হলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম, সেই সাহাবী যিনি ইসলামের ইতিহাসে চিরদিন পরিচিত থাকবেন দানবীরতার প্রতীক হয়ে। তার গল্প কোনো সাধারণ ব্যবসায়ীর গল্প নয়, এটা হলো বিশ্বাস, আত্মত্যাগ আর দানের গল্প। এটা হলো সেই কাহিনী যেখানে ধন সম্পদ শুধু জমা হয়নি, বরং মানুষের জীবনের আলো হয়ে জ্বলে উঠেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম জন্মেছিলেন মক্কার নামী কুরাইশ বংশে। ইসলাম গ্রহণের পর তার জীবন আমূল বদলে যায়। কুরাইশরা তাকে নির্যাতন করে, ব্যবসায় বাধা দেয়। অথচ তখন তিনি চাইলে আরামে থাকতে পারতেন, কারণ তার পরিবার ধনী ছিল। কিন্তু তিনি বেছে নিলেন সত্যকে। হিজরতের ডাক এলে তিনি এক মুহূর্ত দেরি করলেন না, সব ছেড়ে মদিনায় চলে এলেন। শহরে এসে দেখলেন তার হাতে কিছু নেই, না অর্থ, না ঘর, না ব্যবসা, শুধু ঈমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আনসার সাহাবী সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুমের ভাই বানালেন। সাদ রাদিয়াল্লাহু আনহুম তাকে নিজের সম্পদের অর্ধেক দেওয়ার প্রস্তাব করলেন, কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুম হেসে বললেন, আল্লাহ তোমার সম্পদে বরকত দিক, তুমি শুধু আমাকে বাজারের পথ দেখিয়ে দাও। এই উত্তরই বলে দেয় তিনি কে ছিলেন। তিনি সাহায্য চাননি, ভিক্ষা চাননি, তিনি নিজের ঘাম ঝরে। মদিনার বাজারে তখন ইহুদিদের প্রভাব, সেখানে নতুন কাউকে টিকে থাকা সহজ ছিল না। কিন্তু আব্দুর রহমান রদিয়াল্লাহু আনহুম সবার সামনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি শুরু করলেন ছোট্ট ব্যবসা দিয়ে, খেজুর, মাখন, সামান্য কিছু সামগ্রী। কিন্তু তার লেনদেন ছিল এতটাই স্বচ্ছ, এতটাই সততার যে মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করল।
লাভ করতে গিয়ে তিনি কখনো অন্যায় বাড়তি দাম নিতেন না। ধীরে ধীরে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠল। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন, গায়ে সুগন্ধি, চেহারায় তৃপ্তির ছাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আব্দুর রহমান, কি খবর? তিনি হেসে বললেন, হে আল্লাহর রসুল, আমি বিয়ে করেছি। মহর কত দিলে? একটি সোনার দানা। এই ছিল তার সরলতা। অর্থ আসছিল, কিন্তু তিনি সোনার পাহাড়ে ডুবে যাননি। তিনি কখনো ধনকে নিজের জন্য জমিয়ে রাখেননি। যখনই উপার্জন করতেন, তখনই তার একটা বড় অংশ আল্লাহর পথে দান করতেন। একবার তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 500 উট দান করলেন। উটগুলো ছিল খাদ্য ও মালামালে বোঝাই। আরেকবার তিনি 200 ঘোড়া দান করলেন। তখনকার সময়ে যুদ্ধের জন্য ঘোড়া ছিল অমূল্য সম্পদ। তার দানের কারণে মুসলিম সেনারা শক্তি পেল। মদিনার অর্ধেক বিধবার জীবিকা তার দানের ওপর নির্ভরশীল ছিল। একথা ইতিহাসে লেখা আছে। ভাবো তো, একজন মানুষ একাই কতজনের ভরণ পোষণ চালাতে পারে? আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুম শুধু দানবীরই নন, ছিলেন সাহসী যোদ্ধাও। বদর, উহুদ, খন্দক সব যুদ্ধেই অংশ নিয়েছেন। উহুদের যুদ্ধে তিনি এতটাই আহত হয়েছিলেন যে মৃত্যুর আগ পর্যন্ত তার শরীরে ক্ষতের দাগ বহন করেছেন। একটি পা খুঁড়িয়ে গিয়েছিল, তবুও তিনি আল্লাহর পথে যুদ্ধ করেছেন। তিনি বলতেন, এই ক্ষতগুলো আল্লাহর পথে আমার সম্মান। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুমের আমলে মুসলমানরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। তখন প্রচণ্ড অর্থের প্রয়োজন দেখা দিল। ঠিক সেই সময়ে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুমের ব্যবসায়িক কাফেলা মদিনায় প্রবেশ করল। 700 উট ভর্তি মালামাল। মানুষজন বিস্মিত হয়ে তাকিয়েছিল, কিন্তু তিনি কোনো দেরি করলেন না। তিনি ঘোষণা দিলেন, এই 700 উট, মালসহ সবকিছু আমি আল্লাহর রাস্তায় দান করছি। এটা শুনে মদিনা কেঁপে উঠল। বাজারের মানুষ হতবাক হয়ে গেল। তার দানের এমন দৃশ্য হয়তো জীবনের শেষ প্রহরেও তিনি দান ভুললেন না। মৃত্যুর সময় তিনি উইল করে গেলেন, 1000 ঘোড়া, 1000 উট, 1000 দাস সব আল্লাহর রাস্তায় দান করা হোক। আরেকটি বিখ্যাত দান হল, তিনি বদরের যোদ্ধাদের প্রত্যেককে 400 দিনার করে দিলেন।
বদরের সাহাবীদের সংখ্যা ছিল 100। এই দান একাই ইসলামের ইতিহাসে বিশাল দাগ কেটে গেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুমের জীবন প্রমাণ করে যে ধন সম্পদ মানুষকে নষ্ট করে না, বরং যদি ঈমান থাকে তবে সম্পদ মানুষকে মহান করে তোলে। তিনি ছিলেন ব্যবসায়ী, যোদ্ধা, দানবীর। তার দান গরিবের মুখে হাসি ফুটিয়েছে, এতিমের মাথায় হাত রেখেছে, ইসলামের অগ্রযাত্রায় শক্তি দিয়েছে। তার দান ছিল নীরব, প্রচার বিমুখ। তিনি কখনো নিজেকে তুলে ধরেননি, সব কিছু আল্লাহর জন্য করেছেন।
মদিনার বাজারের সকালটা ছিল একেবারে অন্যরকম। সূর্যের আলো উটের পিঠে ঝলমল করছিল। 700 উটের কাফেলা ধীরে ধীরে শহরে প্রবেশ করছে। প্রতিটি উট বোঝাই মসল্লা, খাদ্য, বস্ত্র, তেল, শস্য। মানুষ থমকে দাঁড়িয়ে তাকিয়ে আছে। অনেকে বলল, এত বড় কাফেলা আমরা জীবনে দেখিনি। বাজারে কানাকানি শুরু হল, এ কার? কেউ বলল, এ তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুমের ব্যবসার কাফেলা। আশেপাশের গরিবরা ভাবছিল, এই কাফেলা যদি কিছু আমাদের জন্য হতো। অথচ তারা জানত না, সেই কাফেলার এক বিন্দু ও শেষমেশ আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুম নিজের ঘরে রাখবেন না। সন্ধ্যা হলে তিনি ঘোষণা দিলেন, আল্লাহর কসম, এই কাফেলার সব কিছু উট সহ আমি আল্লাহর রাস্তায় দান করলাম। কান্নায় ভেঙে পড়ল মানুষ। এতিমরা দৌড়ে গেল, বিধবারা হাত তুলে দোয়া করল। এক রাতেই মদিনার অর্ধেক ঘরে হাসি ফুটল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুমের দান কেবল এককালীন ঘটনা ছিল না, তার জীবনের প্রতিটি দিন দান দিয়ে পূর্ণ ছিল। ইতিহাসে আছে, তিনি একবার 40,000 দিনার দান করেছিলেন, আবার একবার 2,000 উট দান করেছিলেন। শুধু বড় অঙ্ক নয়, তিনি নিয়মিত ছোট ছোট দানও করতেন। তার ঘর থেকে প্রতিদিন গরিবদের জন্য খাবার বের হতো। অনেক সময় এত দান করতেন যে মদিনার অর্ধেক নারী তার অনুদানেই জীবিকা নির্বাহ করত।
কেউ তাকে জিজ্ঞেস করেছিল, আপনি এত দেন কিভাবে? তিনি হাসলেন, এটা আমার ধন নয়, এটা আল্লাহর আমানত। আমি শুধু সঠিক জায়গায় ফিরিয়ে দিচ্ছি। যুদ্ধক্ষেত্রের মানুষ তিনি শুধু ব্যবসায়ী বা দানবীর ছিলেন না, তিনি ছিলেন যোদ্ধা। বদর, উহুদ, খন্দক সব যুদ্ধেই তিনি অংশ নিয়েছিলেন।
বদরের যুদ্ধে তার বীরত্ব আজও ইতিহাসে অম্লান।
উহুদের যুদ্ধে তিনি এমন আহত হয়েছিলেন যে তার শরীরে ২০টিরও বেশি ক্ষতচিহ্ন তৈরি হয়। একটি চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল, একটি পা খুইয়ে গিয়েছিল। অথচ যুদ্ধ শেষে তিনি বললেন, এই ক্ষতগুলো আমার জন্য সম্মানের পদক। তিনি সবসময় বলতেন, ধন দিয়ে যেমন দান করব, প্রাণ দিয়েও তেমন লড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করেছিলেন, আল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফের ব্যবসায় বরকত দাও। এই দোয়ার প্রভাব এমন হয়েছিল যে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। কিন্তু তার জীবনের আসল সৌন্দর্য হল, ধন বাড়লেও তার বিনয় কখনো কমেনি। তিনি নিজেকে বলতেন, আমি আল্লাহর দরজার এক ভিখারি মাত্র। ধন যদি আমার হাতে আসে, আমি তাকে আল্লাহর ঘরে পৌঁছে দেব। জীবনের শেষ প্রহরে তিনি উইল করলেন, ১,০০০ ঘোড়া, ১,০০০ উট, ১,০০০ দাস আল্লাহর পথে দান করা হোক। আরও বললেন, বদরের যোদ্ধারা জীবিত আছেন, প্রত্যেককে ৪০০ দিনার দাও। তখন বদরের সাহাবীদের সংখ্যা ছিল ১০০, অর্থাৎ তিনি একসাথে ৪০,০০০ দিনার দান করে গেলেন। এই দানের কথা শুনে মদিনার বাতাস কেঁপে উঠেছিল। মানুষ যা বলল, তার মৃত্যুর দিন মদিনার মানুষ কেঁদেছিল। অনেকে বলল, আজ আমাদের শহর থেকে দানের ঝর্ণা শুকিয়ে গেল। কিন্তু আসলে ঝর্ণা শুকায়নি। তার রেখে যাওয়া দানের গল্পগুলো আজও ঝরছে। প্রতিটি যুগে তার গল্প মানুষকে শেখাচ্ছে, সম্পদ জমাও, কিন্তু সম্পদে ডুব দিও না। ধন রাখো, কিন্তু ধনের দাস হইও না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম আমাদের শিখিয়ে গেছেন,
সম্পদ খারাপ নয়, বরং সম্পদকে সঠিকভাবে ব্যবহার না করলে সেটাই খারাপ হয়। দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে। জীবনের আসল সম্পদ হল আল্লাহর সন্তুষ্টি। তিনি ছিলেন প্রমাণ, ধনকুবের হয়েও কিভাবে মানুষ দুনিয়ায় বিনয়ী থাকতে পারে, কিভাবে ধনকে আল্লাহর পথে ঢেলে দিয়ে জান্নাতের টিকিট সংগ্রহ করা যায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম ছিলেন তার যুগের অন্যতম ধনী মানুষ। তবুও তার বিনয় ছিল অবাক করার মতো। মদিনার রাস্তায় হাঁটার সময় মানুষ তাকে চিনতে পারত না। কোনো অহংকার, কোনো জাঁকজমক ছিল না।
একবার তার খাবারের টেবিলে প্রচুর খাবার সাজানো ছিল। তিনি খেতে বসে হঠাৎ কেঁদে ফেললেন। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কেন কাঁদছেন? তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে গেলেন, অথচ তার পরিবারের একদিনও পেট ভরে খাওয়া হয়নি। আজ আমার সামনে এত খাবার, আমি কিভাবে নিশ্চিন্তে খাই? এই কথার পর তিনি খাবারের বড় অংশ দান করে দিলেন। তার চোখের জল বলে দিল, ধন তাকে কখনো গর্বিত করতে পারেনি, বরং সবসময় বিনয়ী করেছে। তার ঘর থেকে প্রতিদিন এত দান বের হতো যে মদিনার প্রায় অর্ধেক নারীর ভরণপোষণ চলত কেবল তার সম্পদ দিয়ে। একজন বিধবা একবার বলেছিলেন, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুমের হাত না থাকলে আমাদের সন্তানের মুখে আজ খাবার যেত না। তিনি শুধু টাকাই দিতেন না, তিনি যেতেন মানুষের ঘরে, খোঁজ খবর নিতেন, কার কষ্ট কেমন সব জানতেন। দান তার কাছে ছিল না কোনো দম্ভ, ছিল একেবারে জীবনের অংশ।
উহুদের যুদ্ধে তার শরীরে এত আঘাত এসেছিল
যে মৃত্যুর আগ পর্যন্ত তিনি ক্ষতচিহ্ন নিয়ে বেঁচে ছিলেন। এক চোখ ক্ষতিগ্রস্ত হয়েছিল, একটি পা খুঁড়িয়ে গিয়েছিল। কেউ যদি তার হাঁটার ভঙ্গি দেখে করুণা করত, তিনি হেসে বলতেন, এগুলো আল্লাহর পথে আমার পদক। তিনি বোঝাতে চাইতেন, আসল সম্মান আসে ত্যাগ থেকে, ভোগ থেকে নয়। মৃত্যুশয্যায়ও তিনি দান ভুললেন না। উইলে লিখে গেলেন, আমার কাছে যে ধন আছে তার বড় অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করা হোক। 1000 উট, 1000 ঘোড়া, 1000 দাস তিনি দান করলেন মৃত্যুর আগে।
এছাড়া বদরের প্রতিটি সাহাবীকে 400 দিনার করে দিলেন। এই খবর মদিনায় ছড়িয়ে পড়লে মানুষ হতবাক হয়ে গেল। কেউ কাঁদতে লাগল, কেউ দোয়া করল। এক বৃদ্ধ বলল, আজ আমাদের শহর থেকে দানের সমুদ্র সরে গেল। কিন্তু আসলে সমুদ্র সরে যায়নি, তার রেখে যাওয়া দানের গল্পগুলো আজও ঝরে চলেছে।
যখন তার জানাজা পড়ানো হলো, তখন মদিনার মানুষ ভিড় করে এলো। এত ভিড় হয়েছিল যে রাস্তা জনসমুদ্র হয়ে গেল। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুম তাকে দেখে বলেছিলেন, হে আব্দুর রহমান, তুমি দুনিয়ায় আল্লাহর জন্য ব্যয় করেছ, আমরা আশা করি আল্লাহ তোমাকে জান্নাতে এর প্রতিদান দেবেন। মানুষের চোখে অশ্রু, ঠোঁটে দোয়া আর মনে স্মৃতি। সেই দিন মদিনার বাতাস ভারী হয়ে গিয়েছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম আমাদের জন্য এক বিশাল শিক্ষা রেখে গেছেন। সম্পদ রাখা পাপ নয়, পাপ হল সম্পদের দাস হয়ে যাওয়া।
দান করলে সম্পদ কমে না, বরং বরকত বেড়ে যায়। সত্যিকারের বড়লোক সেই যে নিজের ধনকে মানুষের উপকারে লাগায়। বিনয় ছাড়া সম্পদ অর্থহীন। আজ আমরা দেখি অনেকেই ধন সম্পদ পেয়ে অহংকারে ডুবে যায়, কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুম দেখালেন, যে মানুষ দান করে বিনয়ী হয়, সেই আসল বড়লোক। ভাবো তো, মদিনার সেই সকালে যখন তার 700 উটের কাফেলা শহরে প্রবেশ করেছিল, তখন মানুষের চোখ বিস্ময়ে বড় হয়ে গিয়েছিল। আর সন্ধ্যায় যখন শুনল তিনি সবকিছু দান করে দিয়েছেন, তখন মানুষের চোখে জল নেমে এসেছিল।
তার জীবন যেন মরুভূমির মধ্যে এক ঝরনা, যেখান থেকে তৃষ্ণার্ত মানুষেরা পানি পান করেছে। তার ধন যেন আলোর প্রদীপ, যেখান থেকে অন্ধকারে হারানো মানুষ পথ খুঁজে পেয়েছে। তিনি ছিলেন সাহাবীদের মাঝে দানবীরতার প্রতীক। তার নাম উচ্চারণ করলেই মনে হয়, ধন সম্পদ যদি হাতে আসে, তবে তাকে এভাবেই আল্লাহর পথে ঢেলে দিতে হয়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুমের জীবনের গল্প কোনো কেবল ইতিহাস নয়, বরং প্রতিটি যুগের মানুষের জন্য শিক্ষার আলোকবর্তিকা। আজ আমরা যখন ভোগে ডুবে যাই, তখন তার গল্প মনে করিয়ে দেয়, আসল সম্পদ হল দান, আসল ধন হল বিনয়, আর আসল সফলতা হল আল্লাহর সন্তুষ্টি।
Bangla Islamic City present.